সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ ২৮শে মার্চ ২০২১ রবিবার।
ওই যে উপাস থেকে।
তো যে হাটটি দেখছেন এটি হচ্ছে ঠাকুরগাঁও জেলার একটি ঐতিহ্যবাহী নেকমরদ হাট এবং এই নেকমরদ হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, রবিবারে আর কি। তো আজকে এই যে ষাঁড় গরুগুলো দেখছেন এগুলো হচ্ছে সবগুলো মোটা তাজাকরণ। আগামী কুরবানি ঈদকে কেন্দ্র করে এই ষাঁড় গরুগুলো কিন্তু চাহিদা খুব বেড়ে গেছে এবং দামটা কি পরিমাণ বেড়েছে নাকি কমেছে সেই ধারণা দেবো এই প্রতিবেদনে। দর্শক,
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কয়টা নিয়ে আসছেন? চারটা। এই যে এই কালোটাও একটা না? আচ্ছা, এটা কালোটার কতদিন বয়স হয়েছে? কয় দাঁত? দুই দাঁত। আচ্ছা, এই যে এটা কেমন চাচ্ছিলেন এটার দাম?
দাম চাচ্ছিলাম 70।
70। কত পর্যন্ত বললো? সাইড ভাঙে? সাইড ভাঙাবেন না? আচ্ছা, এই যে এটা 60। আচ্ছা, যে পাশে ভাই কি খবর, ভালো আছেন?
এই ভাই, ভালো ভালো নাই ভাই।
আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে? দুই দাঁত। কেমন চাচ্ছিলেন এটা?
হ্যাঁ ভাই,
কেমন দাম চাচ্ছিলেন?
দাম তো জোড়াটা যাচ্ছে 1,80,000।
1,80,000। পৃথকভাবে বলেন, এই যে এটা কত চাচ্ছিলেন?
এটা হবে ভাই 70।
70। কত বললো ক্রেতা? কত বলছে?
এটা বলছে 60 62।
60-62 হাজার টাকা বলছে আর কি। আচ্ছা, চার দাঁত না?
না, দুই দাঁত এটা।
দুই দাঁত। আচ্ছা, আনুমানিক এটা কতটুকু গোস্ত হতে পারে?
মানে আপনার 3 মণ
3 মনের মতো গোস্ত হতে পারে এটা। এই দর্শক, 3 মনের মতো গোস্ত হতে পারে। 62 পর্যন্ত বলছে। বেচা বিক্রি কত হলে হবে?
কম হবে না ভাইয়া। ভাইয়া
কত হলে বিক্রি হবে?
এটা 65 কম হবে না ভাইয়া।
65 যেতে হবে। যে দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করছি, 65 যেতে হবে। আচ্ছা, তারপরে এ পাশে একটা দেখছি আমরা, এটা একটু দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? এটা চার দাঁত। এটা কেমন চা হচ্ছিল দাম? এটা 80। চার দাঁত। আচ্ছা, 80,000 টাকা। এটা কতটুকু গোস্ত দিবে?
4 মণ,
4 মন।
4.5 মণ, 4.5 মণ।
আচ্ছা, 4 মন থেকে বেশি বলছে আর কি। আচ্ছা, আমরা ধরে নিলাম 4 মন দিবে আর কি। আচ্ছা, এখন পর্যন্ত কত দাম বললো?
এটা 70 75।
70-75। বেচা বিক্রি সর্বশেষ কত?
এটা 80 কম হবে না ভাইয়া।
80। 80 দিতে হবে। এই যে দর্শক, এটি 80,000 হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি নেকমরদ হাটে আর কি। এই যে এই সাইজের যে গরুগুলো আছে, আমরা এগুলোর একটু দাম জানাবো আপনাদের। চাচা ভালো আছেন? এটা আপনার না? আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে? দুই দাঁত। কেমন চা হচ্ছিল দাম এটা? 70। কত পর্যন্ত বললো?
60,000 পর্যন্ত বলছে আর কি। আচ্ছা ভাই, আনুমানিক কতটুকু গোস্ত হতে পারে এটার?
3 মণ 10 কেজি।
3 মণ 10 কেজির মতো ধারণা দিচ্ছে আর কি। আচ্ছা, বেচা বিক্রি কত? আপনার একটু সীমিত লাভ রেখে ধারণা দেন তো, কত হলে বিক্রি করবেন? 65 নিচে আসবে না? আচ্ছা, এই যে এটি 65,000 হলে বিক্রি হবে আর কি।
ভাই এখান থেকে এটা নাম্বার একটা নিলেন আবার।
আচ্ছা, আপনি এই ধরনের কি ষাঁড় গরুগুলো পাওয়া যায় আপনার কাছে?
হ্যাঁ, সাগর অ্যাভেলেবেল।
কোন কোন হাটে যান?
নেকমরদ, লাইরি, যাদুরানি,
নেকমরদ, লাহিড়ী, যাদুরানি। সব থেকে মানে কোন হাটটি বেশি ভালো?
যাদুরানি আর লাইরি, এই দুইটা ভালো।
যাদুরানি, লাহিড়ী। নেকমরদ ভালো না?
নেকমরদ ভালো, কিন্তু এটা ওটার সাথে এটার দাম বেশি, আমদানি বেশি।
এটা থেকে ওগুলো বেশি আরো আমদানি হয়। আচ্ছা, আপনার একটু নাম্বার দেন দেখি।
0173 77 96 117।
0173 77 96 117। আচ্ছা, আমরা যে নাম্বারটি শুনালাম এই নাম্বারে আপনারা যোগাযোগ করে গরুর বিষয়গুলো জানতে পারেন। তো আমরা যে এ পাশে দেখছি, আমরা এটা দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, এটা কার আপনার? আচ্ছা, আপনার না? কয় দাঁত হয়েছে এটা? 2 দাঁত। কি জাতের এটা?
এটা হলো সওয়াল।
শাহিওয়াল। আচ্ছা, কেমন দাম চাওয়া হচ্ছিল এটা?
এটার দাম মনে করেন ধরেন 80-85।
80-85 চাচ্ছিলেন। কত ক্রেতা কেমন বললো?
তারা বলছে যে ওই যে 77-78 বলছে,
77-78 বলছে। আর বেচা বিক্রি কত? কত হলে বিক্রি করবেন?
85 হলে বেচবো।
85 নিচে আসবে না? মানে একটু আপনার যে দামে কেনা আছে একটু সীমিত লাভ রেখে ধারণা দেন যে এত হলেই বিক্রি করবো। আমরা তো আসলে দেখাচ্ছি,
মানে এটা তো গ্যারেন্টি দেওয়া যাবে না, 2000 উপরে হইতে পারে, 5000 কমও দিতে পারে, বলা যাবে।
কমও হতে পারে, মানে ধরে নিলাম 83 হলেও আসবে আর কি। আচ্ছা, এই যে দর্শক, এই যে 83,000 টাকা আইডিয়া দিচ্ছে আমাদের, হলে বিক্রি হবে আর কি। তো আমরা আসলে আগামী কুরবানিকে কেন্দ্র করে এই সারগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি।
ওই যে আসে।
আচ্ছা, এর পাশে দেখছি আমরা এটার একটু দাম জানবো। ভাই এটা আপনার? আচ্ছা আচ্ছা, এই পাশে, আচ্ছা এদিকে আমরা একটু দেখি। এ পাশে একটা দেখছি বিশাল সার। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা আপনার না? কয় দাঁত এটা? এখনো দাঁতে নাই। কেমন চাচ্ছিলেন দাম? দাম কেমন চাচ্ছিলেন এটা? 70,000 টাকা চাওয়া হচ্ছিল। কত কত ক্রেতা কত বললো? 30,000 টাকা পর্যন্ত বলছে আর কি। আচ্ছা, আমরা এই যে অবস্থান করছি ইয়াতে আপনার নেকমরদ হাট, এই নেকমরদ হাট থেকে আপনাদের এই গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, এ পাশে দেখছি আমরা বেশ মোটা টোটা সাইজের, আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, এটা কয় দাঁত বয়স হয়েছে? এটা দুই দাঁত। কেমন চাচ্ছিলেন এটার দাম?
দাম চাচ্ছে 85।
85। আচ্ছা, আনুমানিক একটু ধারণা দেন তো কতটুকু গোস্ত হতে পারে? 4 মণ। কত ক্রেতা কেমন বললো? 75-76। আর বেচা বিক্রি কত হলে হবে? 80 ভাঙ্গে হবে না আর কি, একটু দেখি আমরা। 80,000 হলে বিক্রি হবে। এই যেটা 80,000 হলে বিক্রি হবে। আমরা এপাশে একটু এপাশে একটা দেখছি, আমরা এটার একটু দামে ধারণা দেব। চাচা, এটা আপনার? এটা কি আপনার?
কিনে নিলাম।
কিনে নিলেন? আচ্ছা, অলরেডি এটা কেনা হয়ে গেছে। কত টাকা নিলেন? কত টাকা নিলেন? 80,000। এটাকে পালবেন? পুষবেন? পুষে আরো মোটা তাজা করে বিক্রি করবেন? মানে এগুলোই গরু কি আপনি পালেন? আচ্ছা।